বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে আপনার কথায় মোবাইল বন্ধ হবে, আপনার কথায় মোবাইল চালু হবে অটো শিডিউল করে রাখলে। তাছাড়া মোবাইল ব্যাকআপ যদি খুব খারাপ থাকে তাহলে যদি আপনি রাত্রে 11টায় ঘুমাসেন, আপনি 12টায় শিডিউল করে দিবেন যে 12টায় অটো মোবাইলটা বন্ধ হয়ে যাবে। আবার সকাল 7টায় যদি ওঠেন, অটো সকাল 7টায় চালু হয়ে যাবে। তাইলে ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো থাকে। তাছাড়া কেউ মনে করেন যদি আপনার মোবাইলটা অটো এমনি বন্ধ হয়ে যায় অথবা অটো চালু হয়ে যায়, বারবার এই সমস্যাটা হতে পারে। মোবাইল বারবার বন্ধ হওয়া প্লাস চালু হওয়া, উলট পুলট শিডিউল অন অফ ফাংশন করে রাখলেও এরকম হয়। আবার অন্য কারণও হয়। আপনি ভিডিওটা একটু দেখে নিতে পারেন, 2 মিনিটের ভিডিওটা। বক বক না করে মোবাইল সেটিংসে ক্লিক করলাম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনাকে স্বাগতম, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পরে আমরা এই যে দেখেন উপরে নিচে দেখবেন যে schedule power on, কিন্তু এই লেখাটা অন্যভাবেও থাকতে পারে। এই সেটিংসের হোম পেজে যদি না থাকে তাহলে অবশ্যই আপনি এটা সিস্টেমের ভিতরে পাবেন অথবা অ্যাক্সেসিবিলিটির ভিতরে পাবেন, মানে লেখাটা একটু অন্য ধরনের হবে, যেরকম পাওয়ার অন এরকমও থাকতে পারে। যাই হোক, আমরা এখন শিডিউল পাওয়ার অন অফে ক্লিক করব। তারপরে এই যে পাওয়ার অন ডাইন দিকে এই যে এইটা অন করব আগে। পাওয়ার অন করার পরে আমরা এই যে নিচে পাওয়ার অন টাইমে ক্লিক করব। পাওয়ার অন টাইমে ক্লিক করার পরে এখন এটা সময় দেওয়া লাগবে আর কি, কোন টাইমে মোবাইলটা চালু হবে। আমি আনুমানিক একটা দিতেছি, যেমন আমি সকাল 7:30টায় উঠি, আমি সকাল 7:30টায় দেই AM। তারপরে ওকেতে ক্লিক করব। এটা শুধু আমাদের অন হবে। এখন অন যে হবে কিবার কিবার অন হবে তার জন্য আমরা রিপিটে ক্লিক করব। এখন এখানে পুরো এক সপ্তাহ যদি সিলেক্ট করেন তাহলে আপনার সারা মাসেই সারা বছর অন হইতে থাকবো। তারপর আমরা অফে যাব, ওকেতে ক্লিক করলাম। বন্ধুরা, ভিডিও দেখে লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তারপরে পাওয়ার অফে ক্লিক করব, মানে কোন কোন টাইমে অফ হয়ে যাবে মোবাইলটি। তারপরে পাওয়ার অফ টাইমে ক্লিক করব। তাইলে ধরেন আমি 11:30টায় ঘুমাই, আমি 11:55 দিলাম, রাত্রে 11:55-তে আমার মোবাইলটা অটো অফ হয়ে যাবে, পাওয়ার ব্যাকআপটাও ভালো থাকবো। তারপরে সপ্তাহ সিলেক্ট করার জন্য আমরা রিপিটে ক্লিক করব। আমি 7 দিনেই সিলেক্ট করে দিলাম, তারপরে ওকে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।